এবার আমরা কি আমাদের দ্বিতীয় অধ্যায়ের সর্বশেষ প্রশ্ন আমরা সমাধান করব দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য। আমাদের এই যে প্রশ্নটা আমরা তুলছি এটা কি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ না তেইশ না? এই প্রশ্ন সমাধান করতে আছি কি ঢাকা বোর্ড দুই হাজার তেইশ।
তেইশ,
তাহলে তোমরা সকলেই তো প্রশ্ন হাতে পাইছো, আর প্রশ্ন বোর্ডে লেখা সম্ভব না, তাহলে অনেক সময় যে অনেক জায়গায় যায়, এই জন্য তোমরা প্রশ্নটা সংগ্রহ করবা। ঢাকা বোর্ড দুই হাজার তেইশের ক নম্বরে দেওয়া আছে কি function of a equal twice a cube plus k a square minus thirty two.
বত্রিশ,
বত্রিশ থার্টি টু
এবার আমরা কি করলাম, প্রশ্নে আছে কি এর পরিবর্তে
থার্টি।
টু,
টু আছে, যত জায়গায় এ আছে এর পজিশনে টু বসে।
যত জায়গায় আছে এ জায়গায় টু হবে স্যার।
এবার আসলে থাকলো দুই কিউব দিলে আট, দুই স্কয়ার চার,
চার বত্রিশ বত্রিশ
আট দুগুণে ষোলো।
এই থাকলো আট দুগুণে
দুগুণে ষোলো স্যার, চার আসবে স্যার এইদিকে স্যার কে চার সাথে কে চার গুণে কে কে
ফোর কে এইট।
চুপ কর।
চার সাথে কে,
এবার আমরা আসি, এরূপ সবই থাকলো। এই জায়গায় থামার পর আমাদের কি করতে হবে, প্রশ্নের শর্তে আছে কি f of minus two equal কত জিরো, এই জন্য ফাংশন অফ টুর মান কত বসাইছি জিরো বসাইছি, ইকুয়াল জিরো।
জিরো। জিরো।
এরপরে এই মাইনাস ষোলো পাশে যায় কত হইলো প্লাস ষোলো।
স্যার উপরের ওই লাইনটা একটু বুঝাই দিন না, ওই উপরের ওইটা।
এটা এটা
হ্যাঁ হ্যাঁ
এটা মাইনাস হয়েছে না স্যার?
এই দেখো ফোর কে বসলো, বত্রিশ থেকে মাইনাস, বড় সংখ্যা থেকে মাইনাস, বত্রিশ থেকে ষোলো বাদ গেলে কত?
হুম হুম
ষোলো দুগুণে বত্রিশ।
ষোলো স্যার।
এবার অনেকে আছে দীপ্তের মধ্যে একটু নরম বোঝে,
হুম,
না আমি বুঝি স্যার, ওটা মেয়ে
এগুলো দরকার ভালো লাগে না।
ওটা আমিও
মানুষ বুঝতে
নরম
বুঝছি।
দীপ্ত এই জায়গায় সব থেকে মেধাবী ছাত্র।
ছোট্ট করে কেমন ছোট্ট করে।
আসি আমরা এই শর্ত মতে এই মান বসাইলাম, মাইনাস প্লাস কে থাকলো ফোর ভাগে আসলো, কত হইলো এর মান পাইছি কত
হাসিস না। চার।
ফোর
স্যার।
চার। এবার খ নম্বর ঢাকা বোর্ড দুই হাজার তেইশের খ নম্বরে উদ্দীপকে এ আছে, এর মান কি উল্লেখ করা আছে a equal second bracket x belongs to N, যেন এক্স মৌলিক সংখ্যা, এবং এই কথার অর্থ কি দুই থেকে বড় অথবা সমান আর ছোট অথবা সমান।
সাতের থেকে বড় ছোট অথবা সমান।
এই কথার অর্থ কি মৌলিক সংখ্যা নিতে হবে, তাহলে দুই থেকে বড় মানে দুই কিন্তু আছে two three five
দুই তিন পাঁচ সাত।
five seven.
seven, কারণ টু নিছি সেভেন নিছি কেন, এই চিহ্নটা আমাদের সকলের ফলো করতে হবে।
জি স্যার।
হুম
আসলো। এবার এরপর আমি লিখছি পরের যে অংশটা আছে এই জায়গায় এর উপসেট নির্ণয় করতে হবে। এটা কিন্তু আমাদের ডিজে অর্থাৎ দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের ক্ষয়ের আমরা যে অঙ্ক সমাধান করছি সেই সমাধানে ক্ষয়ের সাথে মিল আছে, সেজন্য আমরা এরপরে এই
দিনাজপুর বোর্ড বাংলা। জি স্যার,
করা
অঙ্কটুকু করিনি।
করি নেই স্যার।
এবার যাই ঘ নম্বরে দেওয়া আছে function of x equal f of four x minus five by thrice x minus two. এবার এক্স এর পরিবর্তে কি বসাইতে হবে এক্স ইনভার্স ওয়ান, ঠিক আছে?
হুম
তাহলে যত জায়গায় এক্স আছে এক্স এর পরিবর্তে এক্স ইনভার্স, এক্স এর পরিবর্তে এক্স ইনভার্স। এবার এটাকে আমরা শিখছি যোজন বিয়োজন করার জন্য এই ফাংশন অফ এক্স ইনভার্স এর হরে কিছু না থাকে একটা কি ওয়ান থাকে, এই জায়গায় কাজ করলাম, ইনভার্সের জন্য ওয়ান বাই এক্স, ইনভার্সের জন্য
One by x.
One by
minus five minus two থাকলো। এই লাইন থেকে লাইনে আমরা যোজন বিয়োজন করছি, এর আগের পূর্বের অঙ্কেও করছি, আবারও সুবিধার জন্য যোজন বিয়োজন নিয়ম হচ্ছে লবের যে আছে সেই লবে প্রথমে, হরেও প্রথমে, এরপর যোজন বলতে যোগ, বিয়োজন বলতে বিয়োগ, এই ওয়ান কিন্তু লব হরে বসাই দিলাম।
হরেও প্রথমে দুটোটা।
আবার এই ক্ষেত্রে যোজন বিয়োজন লবের অংশ উপরে প্রথম, নিচেও প্রথম, যোজনের যোগ চিহ্ন দিয়ে হরেরটা বসলো, এবার প্লাস থাকলে বিয়োজন করার জন্য মাইনাস ওই বসে যাবে, আর বিয়োগ মাইনাস থাকলে কি হয়ে যাবে এখানে প্লাস টুই বসে। এটুকের মান উদ্দীপকে দেওয়া আছে, কিন্তু এইটা ইকুয়াল কি টু প্রশ্নে উল্লেখ করা আছে টু। আর এবার কি four okay four by x minus, এই যে মাইনাস থ্রি, এই যে এটা ভুল করছি দেখি, মাইনাস ফাইভ আর মাইনাস টু কত হয়, মাইনাস কত বসবে
Seven
Seven.
Seven বসবে, মাইনাস ফাইভ আর মাইনাস টু মাইনাস সেভেন, আর ওই লবে গুণ হবে four okay four by x, three okay three by x. এই জায়গায় আবার আসি, four okay four by x, আর এখানে আমাদের minus three okay x দুইটা এক জায়গায় আছে, আর মাইনাস ফাইভ আর প্লাস টু বড় সংখ্যা রেখে মাইনাস পাঁচ থেকে দুই বাদ দেওয়া কত থাকবে তিন, টু কিন্তু বসলো, মনে আছে তো টু কোথা দিয়ে আইছে ওর মান।
হুম হুম হুম
এবার এই দুটো অংশ আমরা লসাগু করবো। এই জায়গায় একটু ভুল ছিল যেটা, এটা কি হবে আমাদের সেভেন এক্স সেভেন, ওই যে সেভেন যে ভুলটা করছি। আসি এবার লসাগু আমাদের শুধু এক্স, হরে যেহেতু এক্স আছে এক্স এর ফোর শুধু বসে গেল, এই প্লাস চিহ্ন এই থ্রি বসলো, মাইনাস সেভেনের সাথে ওই লসাগুর এক্স গুণ হয়ে গেলে কি হবে
দারুণ কাজ করছে।
Seven eight
seven x.
seven X.
আবার হরের অংশেরও লসাগু একইভাবে x four minus three minus থ্রির সঙ্গে এক্স এর গুণ, এবার ওইটার হরে এক্স আছে ওর হরে এক্স, এক্স এক্স বাদ দিলাম, বাদ দেওয়ার পরে কি কি আছে টু ইকুয়াল চার আর তিন যোগ করে সাত বিয়োগ সেভেন এক্স, ফোর থেকে তিন বাদ দেওয়া এক, এই থাকলো।
three.
এবার আসি আমরা এর পরের অংশটুকু কি আছে, এই লাইন থেকে কি হবে টুর সাথে কার গুণ হবে নিশা, টুর সাথে গুণ হবে one minus thrice x equal seven minus seven x.
রোজা আমি তোরা দেশ না ভিডিও। তোরা নেগেটিভ।
হুম।
এবার এর বলে কি আমাদের বজ্র গুণন, কি বলে বজ্র গুণন।
বল।
এবার আসি দুই অক্ষে দুই বিয়োগ তিন দুগুণে ছয় এক্স, ওরা থাকলো মাইনাস সিক্স এক্স, ওই মাইনাস এক্স এটা সে প্লাস সেভেন ও প্লাস সেটা মাইনাস, বড় সংখ্যা প্লাস আছে, সাত থেকে ছয় বাদ গেলে একটা এক্স, পাঁচ সাত থেকে দুই গেলে ফাইভ। এই হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ তোমাদের সকলকে। আমাদের দ্বিতীয় অধ্যায় শেষ, এবার তৃতীয় অধ্যায় শুরু করবো আগামীকাল থেকে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।
স্যার আপনি।